এই যে বড়াগুলোকে এবার আমি একে টুকরো টুকরো করে কেটেছিলাম, ব্যাস। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া। আগের দিন তালের বড়া দেখিয়েছিলাম অন্যরকম, তো আজকের তালের বড়াটা দেখাবো নারকোল দিয়ে। তো চলো আজকের একদম অন্যরকমভাবে অন্যরকম উপকরণ দিয়ে তো তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে কিন্তু একদম ভিডিওটা কিন্তু দেখতে থাকো। নারকেলগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছে, মানে এমনি ছুরি দিয়ে আগে বার করে নিয়েছে নারকেলটাকে, করে দিয়ে এবার কেটে কেটে এগুলোকে টুকরো টুকরো করছে, করে এগুলোকে এবার মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। তালটা আগের দিনের থেকে একদম বড় সাইজের আনা হয়েছে আর একদম পাকা, ভীষণ খুব সুন্দর হারে মানে গন্ধ বেরিয়ে গেছে, একদম খুব সুন্দর স্মেল বেরিয়েছে। তো চলো তাহলে স্টার্ট করা যাক। এটাকে ফাটিয়ে যে আস্তে আস্তে তালটাকে হচ্ছে ছাড়াচ্ছে, ছাড়িয়ে এবার এই জিনিসগুলোকে বার করে এবার ওটাকে চাচবে। মা এবার এটাকে চাচছে এরকম ঝুড়ির দ্বারা ভালো করে চেঁচে চেঁচে জিনিসগুলোকে বার করবে। টুকরো টুকরো করে কেটেছিলাম, ব্যাস কেটে এটা এবার আমি পেস্ট করে নেব। দিয়ে দিলাম হচ্ছে নারকেল হচ্ছে পেস্ট করে রেখেছিলাম যেটা, মানে পুরোপুরি পেস্ট করিনি, দেখো যেরকম কোড়ালে যেরকম হয় তো সেরকমই রেখেছি, একদম মিহি করিনি, একটুখানি শক্ত মানে একটু আছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে একটু সুজি, যতটা যা মানে পরিমাপ লাগবে। আমি একটা তালেই করেছি কারণ আমার তিনটে আটি বেরিয়েছিল, তো আমি সমস্ত সব কিছু পরিমাপ মতোই দেবো। তারপর একটুখানি এটা দিচ্ছি কি, এটা আমি দিচ্ছি হচ্ছে চালের গুঁড়ি একটু মচমচে হওয়ার জন্য। আচ্ছা, এবার দিচ্ছি হচ্ছে ময়দা। ময়দাটা দিলে কি হবে, ম্যাটারটা হচ্ছে ব্যাটারটা হচ্ছে একটু বেশ থকথকে হবে, একটু মোটা হবে, গাঢ় হবে, ভাজতে সুবিধা হবে। আর এই যেখানে দিয়ে দিচ্ছে হচ্ছে চিনি, যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু তোমরা মিষ্টিটা কিন্তু দিতে পারো। সুন্দর করে ভালো করে এটাকে মাখবো, খুব ভালোভাবে মাখতে হবে যাতে সুজি সমস্ত যা কিছু দিয়েছি সেটা ভালো করে যেন মিশে যায়। সুন্দর করে হচ্ছে মাখবো এটাকে, দেখো সুন্দর করে এবার মেখে নেবো। আচ্ছা, এবার একটুখানি দিয়ে দেবো হচ্ছে মৌরি। ওই ম্যাটারটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু মৌরিটা দিয়ে দিলাম টেস্টের জন্য। কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলেই হচ্ছে বড়াগুলোকে আমি একে একে ছাড়বো। এই যে বড়াগুলোকে এবার আমি একে একে গোল গোল করে দিয়ে দেবো।
এই যে বড়াগুলো হয়ে গেছে, এই যে একে একে আমি তুললাম। প্রথমটা একটু অল্প কটা দিয়েছি, পরের বার আর একটু বেশি করে ভাজবো। দেখো এরপরের বারটা একটু আবার একটু বেশি করে দেবো। যে দেখো কি সুন্দর কালার আর কি সুন্দর হয়েছে দেখো। তো তোমরাও এরকম বাড়িতে ট্রাই করো, আর করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হলো। তো বড়াটা তো তোমাদেরকে দেখালাম আজকে একদম অন্যরকম স্টাইলে দেখলে তোমরা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর সত্যিই খুব টেস্ট হয়েছিল, ভীষণ নরম হয়েছিল। তো তোমরাও চেষ্টা করো বাড়িতে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে।